Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই ভালো আছো। এই তো আমরাও শারীরিকভাবে সবাই ভালো আছি, কিন্তু মনটা ভালো নেই। মনটা আজকে খুব খারাপ। মনটা খারাপ এমনিতেও আজকের যে দিনটা মন খুব ভালো থাকার মতো দিন আসলে ছিল না, কিন্তু এটার সাথে মন খারাপের আরেকটা বিষয় অ্যাড হয়েছে, যে জন্য মনটা আরো বেশি খারাপ। তো আজকে হচ্ছে সত্যিকার অর্থে তোমরা অনেকেই জানো, যারা অনেক দিন ধরে আমার ভ্লগে আমাকে ফলো করো, যে আমার তো এখন তো সবাই দেখো যে আমার দুটো পাখি, কিন্তু আমার আসলে আরেকটা পাখি ছিল। আর নতুন করে আরেকবার বলছি যে ওরা পাখি হলেও ওদেরকে কিন্তু আমি কখনোই পাখি হিসেবে দেখি না। আমার কাছে আমার অর্ক যেমন, ওরাও আমার কাছে তেমনি আমার সন্তান। তো আজকের দিনে এক বছর আগে আমরা আমাদের আরেকটা সন্তানকে হারিয়েছিলাম, চেন ওর নাম ছিল। ওকে এনেছিলাম, বেশি দিন হয়নি। ও আসার মানে পাঁচ মাসের মাথায় ও মারা গিয়েছিল। ওর বয়স তখন ছিল ছয় মাস। ওকে এনেছিলাম এক মাস বয়সে। তো আজকে হচ্ছে ওর মৃত্যুবার্ষিকী। তো এখানে আসলে কি আজকের দিনটা এত খারাপ একটা দিন গিয়েছে। আমি খুব চেয়েছিলাম আজকে বাইরে থেকে ফুল নিয়ে আসবো ওর জন্য, বাট এখন রাত হয়ে গেছে, ফুলের দোকানও বন্ধ হয়ে গেছে। মানে একটা ঝামেলায় জড়িয়ে আসলে ফুলটাই আনা হলো না, এর জন্য আর কি ভালো লাগছে না। তো যাই হোক, এগুলো চেনের অনেক পছন্দের খাবার ছিল এই খাবারটা। আর এটার মধ্যে কিছু খাবার আছে, এই যে এই খাবারগুলো, এগুলো চেন খুব পছন্দ করে খেত। সব থেকে বেশি ওর পছন্দের খাবার ছিল এইটা, এই স্প্রে মিলেটটা ও খুব খেত, খুবই পছন্দ করতো। তো এগুলো রেডি করেছি। আর তোমরা জানো যে ওর কবর দিয়েছিলাম আমরা হচ্ছে আমাদের পুরনো যে মেনশনটা ছিল ওইটার পার্কিংয়ে। তো আমরা যখন বাসা শিফট করেছি আমাদের পার্কিং থেকে আমরা ওর স্মৃতি হিসেবে ওখান থেকে কিছু মাটি উঠিয়ে এনেছিলাম, যেখানে ওকে কবর দিয়েছিলাম। তো সেই মাটিটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের যে এখনকার যে আমাদের বাসা সেই গার্ডেনে আর কি কবরস্থানটা বানানোর কথা ছিল ওর কবরটা, কিন্তু অনেক কিছুর জন্য আসলে ব্যস্ততার জন্য হয়ে ওঠেনি। পরে আমরা চিন্তা করেছি যে যেহেতু খুব তাড়াতাড়ি ওর মৃত্যুবার্ষিকী, তো সেদিনই আমরা এই কাজটা করব। আজকে যেহেতু মৃত্যুবার্ষিকী, তো আজকে আসলে গার্ডেনে যাব ওই মাটিটা নিয়ে আর ওর এই খাবারগুলো নিয়ে। ফুল তো নেই, তো যদিও অন্ধকার হয়ে গেছে, বাট অন্ধকারই করব, কিছু করার নেই, কারণ আমি চাই আজকেই যেন এই কাজটা করতে পারি। আর আরেকটা বিষয়, মন খারাপ, তোমরা বুঝতে পারছো আমার নাক একদম বন্ধ হয়ে আছে, আমার চোখ দেখলেও বুঝতে পারছো আমি আসলে খুবই কান্নাকাটি করেছি। চেনের জন্য তো করেছি, এটা তো অবশ্যই মন খারাপের বিষয়। আসলে গত দুই দিন তিন দিন আগে আমার যে I phone fourteen pro max ফোনটা হারিয়ে গেছে। তো হারিয়ে যাওয়ার পর অনেক খোঁজাখুঁজি করেছি, আজকে তিন দিন হলো। তো পুলিশ স্টেশনেও গিয়েছিলাম, সব জায়গায় ইনফর্ম করা হয়েছে, কিন্তু আজকে যেহেতু তিন দিন অলরেডি হয়ে গেছে, ফোনটা আসলে আর খুঁজে পাইনি। কারণ Japan এ আসলে কোনো কিছু হারালে চব্বিশ ঘন্টার মধ্যেই আসলে ফেরত পাওয়া যায়। জাপানিজরা আসলে বেশিরভাগই ভালো মানুষ, মানে সব দেশেই তো খারাপ ভালো মানুষ আছে, বাট Japan এ ভালো মানুষের সংখ্যাই বেশি। কিন্তু আজকাল Japan এও কিন্তু অনেক অনেক ফরেনার্স দেখা যায়, আগে এত ফরেনার্স ছিল না। আর আরেকটা কথা হচ্ছে, যতই জাপানিজরা ভালো মানুষের সংখ্যা বেশি হোক না কেন, প্রতিটা মানুষ কিন্তু, প্রতিটা দেশে কিন্তু একদম একশো পার্সেন্ট মানুষই কিন্তু ভালো থাকে না, ওদের মধ্যেও খারাপ আছে, হয়তো সেটা পরিমাণে সংখ্যায় কম। কিন্তু আমার কপালটা এতই খারাপ, হয়তো সেই অল্প সংখ্যক মানুষের কাছে আমার ফোনটা পড়েছে, যে আমার ফোনটা এখন মনে হচ্ছে ফোনটা আসলে চুরি হয়ে গেছে। তো এটার জন্য আমার অনেক অনেক মন খারাপ। মাত্র একটা বছর হয়েছে, গত বছর জুলিয়ানা অর্ক আসলে আমার এই ফোনটা আমার জন্মদিনের সারপ্রাইজ দিয়েছিল, আমি জানতামও না। যারা দেখোনি, আমি ভ্লগটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কটা, তোমরা দেখে নিতে পারো যে আমি কতটা সারপ্রাইজ হয়েছিলাম এই গিফটটা পেয়ে। তো আমি সাধারণত এত বেশি ফোন চেঞ্জ করি না, এই ফোনটা আমাকে দিয়েছিল কারণ তার কয়েক মাস পরে হচ্ছে আমাদের বাংলাদেশে যাওয়ার প্ল্যান ছিল, যেহেতু বাংলাদেশে যেয়ে অনেক ভ্লগ টক করবো, সাত বছর পরে গিয়েছি। আর এখন যে ফোনটা দিয়ে এখন ভ্লগ করছি এটা হচ্ছে আমার তার আগের মডেল ছিল I phone eleven. তো এখন যেহেতু কিছু করার নেই, আপাতত এটা দিয়ে ভিডিও করছি। তো এটার মধ্যে স্টোরেজ খুব অল্প ছিল, তো বেশি ভিডিও করা যেত না, যে জন্য জুলিয়ান আমাকে বাংলাদেশে যাওয়ার আগে আমার বার্থডে তো এটা গিফট করেছিল। আর ওই ফোনটা এই এক বছরের মধ্যে ফোনটার সাথে এত বেশি স্মৃতি হয়ে গেছে, আমি আসলে ফোনের সব কিছুতেই ভুলতে পারছি না। আমার ভীষণ মন খারাপ, তিনটা দিন ধরে আমি এত কান্না করেছি। ঠিক এক বছর আগে আমি চেনের জন্য যেভাবে কান্না করেছিলাম, ঠিক চেনের মৃত্যুবার্ষিকী আসার তিন দিন আগে থেকে আমি সেইভাবেই কান্না করছি। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, এখন বাইরে যাব। চেনের কবরটা আমি আবার এখানে নতুন করে করতে চাই আমাদের গার্ডেনে। তো সবাইকে শুধু একটা কথাই বলবো যে মানুষ আসলে আমার এখন মনে হচ্ছে যে আমি কিন্তু জীবনে কখনো কারোর সাথে কোনো খারাপ কিছু করিনি, কিন্তু কেন আমার ভাগ্যটা এত খারাপ? দেখো আমার ফোনটা কেন একটা বাজে মানুষের কাছে পড়লো। আমি নিজেও ইভেন জুলিয়ানও অনেক মানুষের ফোন ইভেন ওয়ালেট পেয়ে আমরা পুলিশ স্টেশনে জমা দিয়ে এসেছি। কত ধরনের ইম্পর্টেন্স ক্রেডিট কার্ড ছিল, কত কিছু ছিল। আর একটা ফোন, আজকাল একটা আইফোনের মধ্যে মানুষের কত পার্সোনাল জিনিস থাকে, তাই না? সেই সব কিছু আমি সত্যি কথা হারিয়ে ফেলেছি। তো এটা ভুক্তভোগীটা তো আমিই হলাম না, এটার কষ্টটা আমিই পেলাম। এই জিনিসগুলো বের করতে আমার কত দিন লাগবে, কতটা কষ্ট হবে, আর অনেক কিছু হয়তো আমি আর কোনোদিন পাবোই না। আর ওই পুরোনো ফোনটাতে আমার বিশ্বাস করবে না তিনটা চারটা ভ্লগ করা ছিল, আমি এডিটও করছিলাম, সেগুলো তো আমি আর তোমাদেরকে দেখাতেও পারবো না, তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না। তো যাই হোক, তোমরা আমার জন্য প্রার্থনা করো, দেরিতে হলেও যেন ফোনটা যদি আমি পাই, আমি এই কষ্টটা হয়তো ভুলে যাব। আজকেও পুলিশ স্টেশনে যে খবর নিয়েছিলাম, যদিও ওনারা বলেছেন যে ফোন যদি কেউ এসে দিয়ে যায় আমরা ফোন করব, বাট ওই যে মন মানছিল না, জুলিয়ান যে খবর নিয়ে এসেছে যে ফোনটা কেউ দিয়ে গিয়েছে নাকি পেয়ে, কিন্তু না, কোনো খবর নেই। তো আজকে যেটা করেছি, আমার এই পুরোনো ফোনটা এখন আমি কতদিন এইভাবে থাকবো, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, ইভেন বাবা মার সাথে না, জুলিয়ান কাজে গেলে ওর সাথেও যোগাযোগ করতে পারছি না, সেই জন্য আমার আইফোন ইলেভেনে আজকে কানেক্ট করে এসেছি যে অন্তত আমি ফোন করে যোগাযোগটা যেন করতে পারি, এই এটুকুই। তো চলো যাই, সবাই প্রার্থনা করো ফোনটা যদি পেয়ে যাই, দেরিতেও যদি পাই তারপরও আমি হ্যাপি, বাট ফোনটা হয়তো আর পাবো না। রাত হয়ে গেছে, এখন প্রায় নয়টা বাজে, না মানে নয়টা বাজবে আর কিছুক্ষণ পরে, পৌনে নয়টা বাজে। তো এটা একটু স্প্রে করে যাব, because গার্ডেনে অনেক ধরনের পোকামাকড় থাকতে পারে, আর সব থেকে বড় কথা হচ্ছে যে মশা টশা থাকতে পারে, সেই জন্য আর কি। তো এটা স্প্রে করে গেলে এটার গন্ধে হয়তো ওগুলো আসবে না, যেহেতু অর্ক হাফ প্যান্ট পরা আছে, আমিও দিব আর জুলিয়ানকেও দিয়ে দিব। তুমি একটু কাছে আসো, আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে দেখা যাচ্ছে না।
আমি দিছি তোকে, আমি দিছি, আমি দিছি।
তো চলো যাই। আর আমাদের বাইরে হচ্ছে এন্ট্রেন্সে সেন্সারের লাইট আছে, আমাদের আর কি সেন্সারে কাজ করে, আসলে এটা জ্বলবে এই যে। তো রাতের ভিউ তো তোমরা দেখোনি কেউ, এই সাথে রাতের ভিউ দেখা হয়ে যাবে, মানে আমাদের বাসার যে চারিপাশের ভিউটা। তো আসো,
Oh, it's a full moon. দেখো
তো জানি না রাতে কেমন দেখতে পাচ্ছ তোমরা।
Mama, it's a full moon.
হ্যাঁ ফুল মুন, আর দেখো কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে আজকে, একদম একদম সুন্দর একটা চাঁদ। এই যে এই ব্যাগটার মধ্যে হচ্ছে চেনের যে মাটিটা সেটা। তো গার্ডেনের ভিতরে তো যাব, বাট একটু এখানটাতে যেটা হয়েছে, আমি একটা পাম্পকিন গাছ লাগিয়েছিলাম, তো গাছটা এত বড় হয়েছে একটু কষ্ট হবে যেতে, বাট it's okay. মাম্মা বাবা আমার হাতটা ধরো। আর এই যে এগুলো কিন্তু আমরা কিনেছি, এখন বৃষ্টি হলেও আর কাদা হয় না, এটার উপর দিয়ে যেতে পারি। বাট এখানে এই যে এই যে এই যে এই যে আমার আমার মিষ্টি কুমড়া গাছ দেখো। বাবা আসতে পারবা? আচ্ছা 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 আচ্ছা, কত ফুল এসেছে, একদিন দিনের বেলা দেখাবো।
আসতে পারবে।
এই ফ্লাওয়ার, এই যে এই যে মিষ্টি কুমড়া গাছ, আমার গার্ডেনে এত বড় বড় শসা, বেগুন, কত শাকসবজি হয়েছে, এগুলোর ব্লগ করেছিলাম, তোমাদের আর শেয়ার করতে পারলাম না, সব আমার পুরোনো ফোনের সাথে চলে গেছে।
তো হবে।
অসুবিধা নেক্সটে হবে, অন্য অন্য সবজি হবে।
তো এখন তো সিজন শেষ, এখন মানে অলরেডি সব সবজি উঠিয়ে ফেলেছি, কিছু কিছু আছে। আজকে টমেটো গাছগুলো ফেলে দিয়েছি।
আচ্ছা, আমার তুমি হয়তো বিশ্বাস করবে না, তুলি এখন মনে হচ্ছে দিন লাইটের জন্য, কারণ এখানে এখানে আমাদের লাইট আছে।
তো তো একটা কথা বলি, এই যে এইখানটাতে তিনটা অনেক বড় বড় টমেটো গাছ ছিল, আজকে মাত্র ফেলে দিলাম, because এখন এগুলো ফেলে আমার হচ্ছে যে উইন্টারের জন্য প্রিপেয়ার করতে হবে গার্ডেনটা, উইন্টারের কিছু ভেজিটেবলস এর জন্য। আমি দিনের বেলা দেখাবো। এটা আমার ঢেঁড়স গাছ, একটা ঢেঁড়স দেখাও যাচ্ছে। আজকে অনেকগুলো ঢেঁড়স তুলেও নিয়ে গিয়েছি, দুইটা।
একটা না দুইটা
এই জায়গাটাতেই করব, কারণ এখানে আমার গাছ টাছ বোনার তেমন একটা প্ল্যান নেই, কারণ এইখানটাতে হচ্ছে ওই পাশের বাসাটার খুব কাছে, সেই জন্য এখানে এত গাছ টাছ আমি লাগাই না। এই হচ্ছে আমার চেন, এটার মধ্যে আমার চেন বাবা আছে। আমার চেন কিন্তু ছেলে বাচ্চা ছিল, অনেক অনেক কিউট একটা বেবি ছিল। আমার চেনের কোনো ভ্লগ যদি থাকে সেটাও আমি ডেসক্রিপশন বক্সে দিব, তোমরা দেখবে।
আছে আছে আছে।
এত কিউট একটা বেবি ছিল। আর আমার ফোনের ভ্লগটাও আমি অ্যাড করে দিব, যেটা আমাকে সারপ্রাইজ দিয়েছিল, যে ফোনটা হারিয়ে গিয়েছে আসলে। এখানে হয়তো বা আমি কোনোদিন একটা গাছ বুনে দিব ওর স্মৃতি হিসেবে, ফুল গাছ হবে বা যে কোনো একটা কিছু।
হুম,
ওর পছন্দের খাবারগুলো আমি এখানে দিব। ফুল তো নেই, মানে ফুলের পরিবর্তে।
তো অনেক পছন্দ করতেছে।
এটা খুবই সে পছন্দ করতো, খুবই পছন্দ করতো। I love you বাবা, I love you, love you. আমার অনেক কিউট একটা বেবি ছিল। যাই হোক, এখন চলো বাসায় যাই।
এই যে বেগুন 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 দেখানো যাচ্ছে।
সো সবাই ভালো থেকো। আজকের ব্লগটা আসলে এতটুকুই ছিল, কারণ এত মন খারাপের মধ্যে আসলে মানে আমি তো আর ব্লগ করতে চাইনি, আমার আসলে ইচ্ছাই করেনি, কারণ ওই ফোনটা দিয়ে ব্লগ করার যে মজাটা আমি পেতাম, আনন্দটা পেতাম, আহ এখন জানি না কি হবে, কি হবে ভবিষ্যতে আমি বলতে পারি না। তো যাই হোক, জুলিয়ান অনেক জোরাজুরি করাতে আমি রাজি হলাম যে ঠিক আছে, আজকে চেনের মৃত্যুবার্ষিকী প্লাস ফোনটা হারিয়ে গেল, কেন এতদিন ধরে ব্লগ আপলোড করছি না, এটারও একটা রিজন ছিল, তো সবাইকে সেটা জানালাম। তো সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে। নেক্সট ব্লগ নিয়ে আশা করি খুব তাড়াতাড়ি দেখা হবে। Bye bye, good
Bye bye.
Bye bye.
night.
Good night.